সূর্যদেবের রাশি পরিবর্তন চোদ্দোই এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত সূর্য উচ্চ ঘরে অবস্থান করবে মেষ রাশিতে। তো বারোটি রাশির উপর তো প্রভাব পড়বে। তো আজকে আলোচনা করব হচ্ছে মকর রাশিকে নিয়ে, যে মকর রাশির ক্ষেত্রে সূর্যদেবের এই পরিবর্তন কীরকম প্রভাব দিবে, কোন দিক থেকে লাভ আসবে এবং কোন দিক থেকে আবার বিশেষ সাবধানেও থাকতে হবে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং বিশেষভাবে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করব, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী সময়ে মকর রাশি সম্পর্কে বহু ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী প্রেমী, জ্যোতিষীকে ভালোবাসেন, জ্যোতিষী বুঝেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট উপযোগী হবে। তবে আমি দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম কুষ্টি ধরে আলোচনা নয়। আর এটা আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ গোচর সূর্যদেবের গোচর। সূর্যকে বলা হয় গ্রহদের রাজা। সূর্য হচ্ছে আত্মার কারক, পিতার কারক, মান সম্মানের কারক। সূর্য হচ্ছে তেজ, ক্রোধ, অহংকার। সূর্য হচ্ছে আত্মবিশ্বাস, সূর্য হচ্ছে আত্মিক বল, মানসিক জোর, সব কিছু কিন্তু সূর্য। প্রশাসন, প্রশাসন জিনিসটাও কিন্তু সূর্য থেকে আমরা দেখি। তো সূর্যদেব এবার মেষ রাশিতে অবস্থান করবে। তো মকর রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে কি অষ্টমপতি। সূর্য অষ্টমপতি অবস্থান করবে তার উচ্চ ঘর মেষ রাশিতে, যেটা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর। সুখের ঘরে সূর্যদেবের উচ্চ অবস্থায় অবস্থান। তো গ্রহদের রাজা সুখের ঘরে অবস্থান করছে এবং তার দৃষ্টি পড়ছে আবার কর্মের ঘরে। তো অনেক কিছুই এখান থেকে ভালো জিনিস বোঝাচ্ছে। আবার অনেক দিক থেকেও যে নক্ষত্রগুলো, সেই নক্ষত্রগুলোকে তুলে ধরবো, যে কোন দিকে আবার সাবধানেও থাকতে হবে, এগুলোও তুলে ধরবো। সূর্যের এই পরিবর্তন এবং এই এপ্রিল মাসে একাধিক পরিবর্তন রয়েছে, যেগুলো প্রত্যেকটা পরিবর্তনই কিন্তু মকর রাশির ফেভারে। মকর রাশির গ্রহের অবস্থান যথেষ্ট ভালো এবং যাদের গ্রহের মানে বর্তমানে যাদের কুষ্টিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে তাদেরকে অবশ্যই বলবো ভালো লোকের কাছে অবশ্যই পরামর্শ নিতে। যথেষ্ট ভালো সময়ে এবং ভালো দিকেই কিন্তু মকর রাশি যথেষ্ট এগোচ্ছে। সূর্যের এই পরিবর্তন এই এপ্রিল মাসে একাধিক পরিবর্তন, শুক্রের পরিবর্তন হয়ে গেল, তেরো তারিখে শুক্র মার্গী হয়ে গেল, যে নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, এখানটাতে আবার পঁচিশে এপ্রিল পর্যন্ত থাকবে এই নক্ষত্রে, তারপর চলে আসবে আবার শুক্র শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। তো এই পরিবর্তনগুলো যথেষ্ট ভালো, শুক্রের পরিবর্তন। বুধেরও পরিবর্তন হয়ে গেল, নক্ষত্র পরিবর্তন করলো বুধ। এপ্রিলের দশ তারিখে বুধ নক্ষত্র পূর্বা ভাদ্রপদ থেকে বেরিয়ে চলে আসলো উত্তরা ভাদ্রপদে শনির নক্ষত্রে। মঙ্গল নক্ষত্র পরিবর্তন করলো তেরোই এপ্রিল পুষ্যা নক্ষত্রে প্রবেশ করলো।
তারপরে আবার তেরোই মে থেকে আবার থাকবে হচ্ছে জুন মাসের ছয় তারিখ পর্যন্ত অশ্লেষা নক্ষত্রে থাকবে। দেবগুরু বৃহস্পতি এগারোই এপ্রিল চলে আসলো মৃগশিরা নক্ষত্রে, যথেষ্ট ভালো পরিবর্তন। এবং আঠাশ তারিখে আবার এই রাশির অধিপতি শনিও নক্ষত্র পরিবর্তন করবে, উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, নিজের নক্ষত্রে প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র ছেড়ে। তো এগুলো তো অন্যান্য গ্রহদের নক্ষত্র হলো। এবার সূর্যদেব সূর্যদেব চোদ্দো তারিখ থেকে যেদিনই রাশি পরিবর্তন করবে সেদিনই কিন্তু অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করলো। এবার চোদ্দো তারিখ থেকে ছাব্বিশে এপ্রিল পর্যন্ত থাকবে হচ্ছে অশ্বিনী নক্ষত্রে এবং সাতাশে এপ্রিল থেকে চলে আসবে দশই মে পর্যন্ত ভরণী নক্ষত্রে। তো অশ্বিনী নক্ষত্রটা কার? কেতুর নক্ষত্র, এবং ভরণী নক্ষত্র শুক্রের নক্ষত্র। আর এগারোই মে চলে আসবে আবার কৃত্তিকা নক্ষত্রে, নিজের নক্ষত্রে। এটা হচ্ছে সূর্যদেবের নক্ষত্রগত অবস্থান। সূর্যের এই পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন মকর রাশির ক্ষেত্রে। যে একটা মাকড়সার যে একটা জাল তৈরি হয়ে গেছিলো তৃতীয় ঘরটাতে, সেই জাল থেকে কিন্তু সূর্য এবার বেরিয়ে গেল। কারণ সেই সূর্য যে ঘরটাতে অবস্থান করছিল এখানটাতে শনি অবস্থান করছে, রাহু অবস্থান করছে, শুক্র অবস্থান করছে, বুধ অবস্থান করছে। একটা নেগেটিভ প্রভাব ছিল অবশ্যই, কারণ সূর্য হচ্ছে আলো আর শনি হচ্ছে কি অন্ধকার, বুধ হচ্ছে কি ধোঁয়া, বুধ বলছি, রাহু হচ্ছে কি ধোঁয়া। তাহলে এই যে বিপরীত পরিস্থিতি, অন্ধকার আর আলো। তো এবার সূর্য বেরিয়ে আসা মানে ওই চারটি গ্রহ কিন্তু ওই তৃতীয় ঘরে থেকে গেল, অর্থাৎ কিন্তু ওই চারটি গ্রহেরও ফল প্রভাব কিন্তু ভালো পেতে থাকবে। তো চারটি গ্রহের যে জুতি হচ্ছে এটা নিয়েও একটা ভিডিও দিব দু একদিনের মধ্যে, কোন দিক থেকে লাভ আসবে সব কিছু তুলে ধরবো। তো সূর্যও কিন্তু ওই চারটি ঘর থেকে পৃথক হয়ে যাওয়া মানে ওই ঘরেরও ফল বৃদ্ধি হওয়া। এবার সূর্য নিজের কাজও করবে, সূর্য চতুর্থ ঘরে একদম উচ্চ অবস্থায় চলে আসলো। এবার রাজা যদি সুখের ঘরে আসে তো রাজা তো সুখ ভোগ করবেই, চতুর্থ ঘর হচ্ছে সুখের ঘর। এবং এতদিন আবার যে নিজের রাশি থেকে অষ্টমে হয়ে গেছিলো, যেটা মীন রাশিতে অবস্থান করছিল, তো রাজার অবস্থান তো অষ্টমপতি অষ্টম হয়ে গেল, অষ্টম ঘরের অধিপতি হয়ে অষ্টমপতি হয়ে গেল। কিন্তু এবার কি হচ্ছে, নিজের ঘর থেকে নবমে চলে আসলো এবং দেবগুরু বৃহস্পতি চলে আসলো সামনে। তাহলে গুরু সামনে, তারপরে রাজা, এই পজিশনটাও যথেষ্ট ভালো। দ্বাদশের সম্পর্ক হয়ে গেল গুরুর সাথে, অর্থাৎ গুরু কিন্তু আগে থাকলো, তারপরে রাজা থাকলো। তো এই জিনিসটাও কিন্তু একটা ভালো জিনিস উঠে আসছে এই মকর রাশির ক্ষেত্রে। বলতে গেলে একটা ভালো পরিবর্তন মকর রাশির এই সময় সূর্যের পরিবর্তন উচ্চ অবস্থায় খুবই একটা ভালো দিক উঠে আসছে। রাশির উপর বিশেষ প্রভাব পড়বে সূর্যের। সূর্য এই উচ্চ ঘরে অবস্থান হয়ে যাওয়া মানে ওই মঙ্গলের আবার নিজভঙ্গ হয়ে গেল। মঙ্গল তো সপ্তম ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে কর্কট রাশিতে, এবং মঙ্গলেরও নিজভঙ্গ হয়ে গেল।
মঙ্গল তো অবস্থান করছে এবার পুষ্যা নক্ষত্রে, যেটা শনির নক্ষত্রে। তো শনির নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে, আবার দেবগুরু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে পঞ্চম ঘরে অবস্থান করছে। এখানটাতে মঙ্গলেরও যেরকম রাশির উপর দৃষ্টি থাকছে, সেরকম দেবগুরু বৃহস্পতিরও কিন্তু দৃষ্টি থাকছে রাশির উপর। এবং সবথেকে ভালো হচ্ছে যে সূর্য মঙ্গলের নিজভঙ্গ করে দিল, অর্থাৎ রাশির উপরে এই যে একটা প্রভাব পড়বে, আত্মশক্তি যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে, মানসিক বল যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এটা যে কোনো মানে ক্ষেত্রে বৃদ্ধি পেয়ে যাবে, যে নিজের কাজকে বুঝে নেওয়া বা নিজের কাজকে এগিয়ে নিয়ে যাওয়া, এই ক্ষমতাটা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে সূর্যের এই অবস্থানে এই মকর রাশির ক্ষেত্রে। সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। বিগত সময়ে যে একটা বাজে পরিস্থিতি হয়ে গেছিলো শনি রাহুর আর শুক্রের সাথে একটা যে একটা খারাপ পরিস্থিতি তৈরি হচ্ছিলো, সেই পরিস্থিতি থেকে একটা যথেষ্ট ভালো পরিস্থিতিতে চলে আসলো। মোট কথা সাপোর্ট পাবে, কারণ দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে, ওদিকে শুক্র আবার কিন্তু মার্গী হয়ে গেছে এবং উচ্চ অবস্থায় চলে এসছে। তার সাথে বুধ কিন্তু মার্গী হয়ে গেছে, বুধ আবার নক্ষত্র পরিবর্তন করে শনিরই নক্ষত্র অবস্থান করছে, আবার রাশির অধিপতি শনি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে। আঠাশ তারিখে যে শনি নক্ষত্র পরিবর্তন করবে, সব দিক থেকে কিন্তু একটা ভালো ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই মকর রাশির এই সময়কালে। তো যাই হোক, চোদ্দোই এপ্রিল থেকে ছাব্বিশে এপ্রিল পর্যন্ত এই সূর্য অবস্থান করবে হচ্ছে অশ্বিনী নক্ষত্রে। তো অশ্বিনী নক্ষত্রটা হচ্ছে কেতুর নক্ষত্র। কেতু এবার ভাগ্যের ঘর কন্যা রাশিতে অবস্থান করছে। এবার কেতু যে নক্ষত্র অবস্থান করছে সেটাও আবার সূর্যের নক্ষত্র, উত্তরা ফাল্গুনী নক্ষত্র অবস্থান করছে কেতু ভাগ্যের ঘরে। আর কেতুর উপর দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে। দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে বৃষ রাশিতে, তার দৃষ্টি পড়ছে। আবার কেতুর উপর দিকে চারটি গ্রহের দৃষ্টি পড়ছে। আর কেতু কি? কেতু হচ্ছে ধ্বজা, কেতু হচ্ছে জয়ের চিহ্ন, কেতু ধর্মের ঘরে অবস্থান। দেবগুরু বৃহস্পতির সাথে কেতুর সম্পর্ক হচ্ছে গুরু শিষ্যের সম্পর্ক। আর সূর্য উচ্চ অবস্থায় এই কেতুর নক্ষত্র অবস্থান করছে। তো নবম ঘর থেকে কি দেখা হয়? উচ্চশিক্ষা জিনিসটাকে দেখা হয়, যাত্রা জিনিসটাকে দেখা হয়, পৈতৃক সম্পত্তি জিনিসটাকে দেখা হয়, পিতার কাজকর্মকেও দেখা হয়। সূর্যের এই উচ্চ ঘরে অবস্থান করছে, তাহলে কি হবে এই সময়কালে? যে পৈতৃক সম্পত্তি যদি কোনো রকম বিবাদ টিবাঁধ হয়ে থাকে, এই সমস্ত দিক থেকে যথেষ্ট মানে একটা মীমাংসা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তারপরে যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, স্কলারশিপের জন্য যারা চেষ্টা করছিলেন, উচ্চশিক্ষিত যারা, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে, যে কোনো কাজ ভাগ্যের যথেষ্ট সহায়তা পাবে এই সময় মকর রাশি। রাজনীতির সাথে যারা জুড়ে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। গোপন শত্রুগুলোকেও চিনতে পারবে, কারণ সূর্য দেবগুরু বৃহস্পতি যে নক্ষত্র অবস্থান করছে সেটা মৃগশিরা নক্ষত্রে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে এই কেতুর উপরে, আর কেতুর নক্ষত্রে সূর্য অবস্থান করছে উচ্চ অবস্থায়। অর্থাৎ রাজনীতির ক্ষেত্রে গোপন শত্রুগুলোকেও চিনতে পারবে এই সময়। আমি এর আগের ভিডিওতে উল্লেখ করেছিলাম যে দেবগুরু বৃহস্পতির এই মৃগশিরা নক্ষত্রে অবস্থান করা মানে যে বিশ্বাসঘাতক, যারা বিশ্বাসঘাতকতার প্রবণতা রাখবে বা আগাম বিপদ এরকম কিন্তু আভাস করতে পারবে এই সময় মকর রাশি, যে এই সমস্ত দিকে রাজনীতির দিকে এই লোকের সাথে বেশি কথা বলা যাবে না বা মিশা যাবে না, যে সময় অসময় বিপরীত পরিস্থিতিতে ফেলে দিতে পারে। তো এদিক থেকে কিন্তু যথেষ্ট মানে লাভ পাবে এই মকর রাশি। এই সময়কালে বন্ধু বান্ধবদের সংখ্যাও যথেষ্ট ভালো পাবে, কর্মক্ষেত্রে বন্ধু বান্ধবদেরও সহায়তা পাবে, ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে। সন্তান যে কর্ম করবে সেই কর্মে যথেষ্ট উন্নতির রয়েছে। শিক্ষার দিক থেকেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা মেডিকেলে যুক্ত রয়েছেন, যারা চিকিৎসা বিজ্ঞানের সাথে যুক্ত রয়েছেন, কোনো বিষয়ের উপর গভীর রিসার্চ করছেন, গবেষণা করছেন, এই সমস্ত কাজে বিশেষ উন্নতির যোগ রয়েছে। এবং প্রশাসনের দিক থেকে যারা উচ্চ পদস্থ, যারা মানে অফিসার বা অফিসার র্যাঙ্কে কাজ করছেন, যারা প্রশাসনিক যেগুলো হচ্ছে যে কাজগুলো গোপনে করা হয়, সমাজের সামনে উঠে আসে না, তাদের সম্মান মানে সরকারের পক্ষ থেকে সম্মান, রেওয়ার্ড, অ্যাওয়ার্ড এই সমস্ত পাওয়ারও প্রবল সম্ভাবনা থাকছে এই মকর রাশির। বিমা সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা এলআইসি, তারপরে কোনো ইন্স্যুরেন্স বা প্রভিডেন্ট ফান্ড এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যেগুলো কাগজপত্রের অভাবে হচ্ছিল না, এই কাজগুলো যথেষ্ট ভালো হবে এই কেতুর নক্ষত্রে থাকাকালীন। তবে কেতুর নক্ষত্রে যখন সূর্য অবস্থান করবে এবং সূর্যের নক্ষত্রে কেতুও অবস্থান করছে, এই সময়কালে কিন্তু মনের মধ্যে ক্রোধ, ইগো, জেদ এগুলোও কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। এদিক থেকেও কিন্তু যথেষ্ট সাবধান। এবং বিশ্বাস এই সময় কিন্তু কারোর অথরাইজ নেওয়া যাবে না, এদিক থেকেও কিন্তু যথেষ্ট সাবধানে থাকতে হবে। এরপরে সাতাশে এপ্রিল থেকে মে মাসের দশ তারিখ পর্যন্ত চলে আসবে হচ্ছে ভরণী নক্ষত্রে। ভরণী নক্ষত্র হচ্ছে শুক্রদেবের নক্ষত্র। শুক্র হচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি হয়ে অবস্থান করছে তৃতীয় ঘর, যেটা হচ্ছে মীন রাশি, উচ্চ অবস্থায় অবস্থান করছে। আর তারই নক্ষত্রে কিন্তু শুক্র কর্মের ঘরে চতুর্থ ঘরে অবস্থান করছে উচ্চ অবস্থায়। এবং এই সময়কালে দুই গুরুর যে পরিবর্তন এবং দেবগুরু বৃহস্পতি এই যে সূর্যের সামনে অবস্থান করছে, যথেষ্ট ভালো ফল কর্মক্ষেত্রে পাবে। সন্তান যারা কর্মের সন্ধান করছিলেন, যে কর্মের যোগাযোগ হচ্ছিল না, ধরাধরি করছিলাম, কর্মলাভ হচ্ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। কর্মক্ষেত্রে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং এই সময়কালে একটা কিন্তু পরিবর্তন যোগও কিন্তু উঠে আসছে। যেহেতু উচ্চ অবস্থায় শুক্র কর্মের ঘরের অধিপতি হয়ে তৃতীয় ঘরে অবস্থান করছে, এটাও পরিবর্তন। এবং সূর্য অষ্টমপতি হয়ে চতুর্থ ঘরে অবস্থান করছে, এখান থেকেও পরিবর্তন জিনিসটা উঠে আসছে। তবে যে পরিবর্তনটা হবে সেটা কিন্তু মকর রাশির ফেভারেই থাকবে। মকর রাশির ক্ষেত্রে কিন্তু সেই পরিবর্তন হবে। যারা সরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কর্মসূত্রে পরিবর্তন হবে, প্রমোশন হবে, বেতন বৃদ্ধির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা ব্যবসায়িক মানুষ তাদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো, নিজের প্রতিভার দ্বারা পরিচিত হবে। এবং এই সময়কালে কিন্তু যথেষ্ট সুখ বৃদ্ধিও হবে। সেগুলো হচ্ছে কি নিজের শখ, আনন্দ, ফুর্তি এই সমস্ত পূরণও হবে। যে গাড়ি ঘোড়া কিনা বা একটা কোনো প্রপার্টির যোগ রয়েছে, যে প্রপার্টি দেখে রেখেছি তারও কিন্তু কথাবার্তা বা ডিল এই সময় হবে আর কি। যারা শিল্পী মানুষ, যারা যে কোনো শিল্পের সাথে জড়িত রয়েছেন, সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত কাজে বিশেষ উন্নতি রয়েছে। যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, যারা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, সিনেমা জগতের সাথে যুক্ত রয়েছেন, তাদের কাজকর্ম যথেষ্ট ভালো হবে। সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ রয়েছেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপরে ইউটিউব, এই সমস্ত কাজের যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই মকর রাশির এই সময়কালে। বন্ধু বান্ধবদের সঙ্গ যথেষ্ট ভালো পাবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কাজকর্ম যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে দায়িত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে। সরকারি কাগজপত্রের কাজ যেগুলো থেমে গেছিলো এই সমস্ত কাজ যথেষ্ট ভালো হবে। যারা টেন্ডার, যারা ঠিকাদারির কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কাগজপত্রের কাজগুলো যথেষ্ট ভালো হবে এবং টেন্ডার পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। জায়গা জমির কাজ হোক এবং যারা ফ্ল্যাটের কাজের সাথে যুক্ত রয়েছেন, ইন্টেরিয়র ডেকোরেশনের কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা হস্তশিল্পী, সেই সমস্ত কাজগুলো তো যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই সময়কালে। যারা স্ত্রী বর্গীয় কাজের সাথে যুক্ত রয়েছেন, কসমেটিকের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, সুতির কাপড়ের ব্যবসা, এই সমস্ত কাজ যথেষ্ট ভালো হবে। যারা লাক্সারি প্রোডাক্ট, দামি দামি প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। এই ভরণী নক্ষত্র অবস্থানগত এই সূর্যের অবস্থানের দরুন এই চতুর্থ ঘরে উচ্চ অবস্থায়। পৈতৃক সম্পত্তিজনিত যদি বিবাদ থাকে ভাই বোনদের মধ্যে, তারও কিন্তু সুষ্ঠু মীমাংসা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময় মকর রাশির। তবে মকর রাশিকে এই সময়কালে বিশেষভাবে খেয়াল রাখতে হবে, যেহেতু সূর্য চতুর্থ ঘরে অবস্থান করছে, সুখ তো অবশ্যই বৃদ্ধি হবে, সুখ বৃদ্ধি করবে, কিন্তু এই জিনিসটাতে খেয়াল রাখতে হবে যেহেতু উচ্চ অবস্থায় শুক্র অবস্থান করছে রাহুর সাথে, এখানটাতে যে যোগটা রাহুর সাথে তৈরি হচ্ছে এখানটাতে লম্পট যোগ তৈরি করছে এবং রাজা সূর্য চতুর্থ ঘরে অবস্থান করছে, তো সুখ তো যথেষ্ট বৃদ্ধি করবে। তো এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল, নিজের আমোদ প্রমোদ, তারপর নিজের চরিত্রের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ সূর্যের দৃষ্টি সপ্তম দৃষ্টি কর্মের ঘরে পড়ছে, আর ওদিকে যে নক্ষত্র সেই নক্ষত্রে কিন্তু শুক্রেরই নক্ষত্র, শুক্র রাহুর সাথে জুতি তৈরি করছে, আর কর্মের ঘরটা হয়ে গেছে কিন্তু তুলা রাশি, যেটা হচ্ছে শুক্রের মূল ত্রিকোণ রাশি। অর্থাৎ কর্মক্ষেত্রে নিজের চরিত্রের দিক থেকেও কিন্তু সাবধান। যদি আপনি মহিলা হন তাহলে পুরুষের প্রতি বিশেষ আকর্ষণ, যদি পুরুষ হন তাহলে মহিলার প্রতি বিশেষ আকর্ষণ, নিজের কর্মস্থলে এই সমস্ত জিনিস হওয়ার সম্ভাবনা থাকছে। তবে কর্মক্ষেত্রে মান সম্মান বৃদ্ধির যোগ এই সময় যথেষ্ট ভালো থাকছে। কর্মহীনদের কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। যারা ইন্টারভিউ কল বা কল লেটার বা প্রমোশন লেটার বা অ্যাপয়েন্টমেন্ট লেটার পাচ্ছিলেন না, তাদেরও কিন্তু এই সমস্ত কাগজপত্র যথেষ্ট ভালো হবে, মানে এক কথায় পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। এরপরে এগারোই মে চলে আসবে সূর্য হচ্ছে নিজের নক্ষত্র কৃত্তিকা নক্ষত্রে। তো কৃত্তিকা নক্ষত্রে নিজের নক্ষত্রে উচ্চ অবস্থায় অবস্থান করছে, তার দৃষ্টি আবার কর্মের ঘরে পড়ছে অষ্টমপতি হয়ে, তাহলে এখানটাতেও কিন্তু কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে।
ভূমি ভবন সংক্রান্ত, জায়গা জমি সংক্রান্ত কাজগুলোতে বিশেষ সুবিধা পাবে। যারা বড় বড় ঠিকাদার টেন্ডারের অপেক্ষায় ছিলেন বা কোনো সরকারি প্রজেক্টে লাভের অপেক্ষায় ছিলেন, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। তারপরে আকস্মিকভাবে কর্মক্ষেত্রে পরিবর্তন যোগ হবে, সেটা কিন্তু নিজের সুবিধার্থেই হবে। হয়তো বাইরে ছিল এতদিন, এবার বাড়ির কাছে চলে আসবে, এরকম পরিবর্তনও কিন্তু কর্মক্ষেত্রে হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় সূর্যের এই নিজের নক্ষত্রে। তবে সূর্য নিজের নক্ষত্রে বেশি দিন থাকবে না, তো এই যে কয়েকটা দিন পনেরো তারিখ পর্যন্ত থাকবে, তো এই নক্ষত্রে থাকাকালীন কিন্তু নিজের ক্রোধ, জেদ, ইগো, অহংকার, তেজ এই সমস্ত দিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। কারণ সূর্য হচ্ছে কি সম্মানের খিতা এবং নিজের নক্ষত্রে অবস্থান করবে, অর্থাৎ নিজের সম্মানের দিকে যথেষ্ট খেয়াল রাখবে যে কিভাবে সম্মান জিনিসটা পাবো, যেটা বিগত দিনে মকর রাশি হারিয়ে ফেলেছিল সেই জিনিসটা কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকবে। এই জিনিসগুলো উঠে আসবে এই সময়, যে সম্মান জিনিসটা আমাকে কেউ সম্মান করলো না, মনের মধ্যে একটা ইগো, মনের মধ্যে একটা ক্রোধ, জেদ, এগুলো কিন্তু আসবে। অতএব এদিক থেকেও কিন্তু সাবধান। মোট কথা সূর্যের এই পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে উচ্চ অবস্থা। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে যে সূর্য শনি রাহুর মানে জাল থেকে বেরিয়ে আসলো এবং স্বতন্ত্র হয়ে গেল, উচ্চ অবস্থায় অবস্থান করছে এবার। তবে এটাও ঠিক, সূর্যের অবস্থানের ফলে ওই চারটি গ্রহ আবার আলাদা হয়ে গেল, নিজেদের কাজগুলো যথেষ্ট ভালো করতে পারবে। এবং সূর্যের অবস্থানে মঙ্গলের আবার নিজভঙ্গ হলো, মঙ্গলের দৃষ্টি রাশির উপর পড়ছে যেটা উচ্চ অবস্থায়, তো নিজভঙ্গ মঙ্গলও যথেষ্ট এখন যথেষ্ট ভালো প্রভাব দেবে, কারণ মঙ্গলেরও তো চতুর্থ দৃষ্টি কর্মের ঘরে পড়ছে এবং দেবগুরু বৃহস্পতি মঙ্গলেরই নক্ষত্র অবস্থান করছে। তো যাই হোক, যত মোটামুটি যা দেখতে পাচ্ছি মকর রাশির জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়। তবে বহু মকর রাশির এখনও অনেক দিক থেকে পিছনে রয়েছে, যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব ভালো লোকের কাছে অবশ্যই পরামর্শ নেবেন। এমনি যথেষ্ট ভালো সময়। সাড়ে সাতির যে একটা বিগত সময় ছিল, শনি দ্বারা যে প্রতিরোধ ছিল সেগুলো কিন্তু কেটে গেছে। এখন যেগুলো আসবে এগুলো মানে ওই আকাশে মেঘ ধরে ওরকম, যে মাঝে মধ্যে বৃষ্টি হবে আবার রোদ্রু উঠবে, এরকম কিন্তু শনির দ্বারা যে প্রতিরোধ ওটা আর নাই মকর রাশির ক্ষেত্রে। যথেষ্ট ভালো সময়, সামনের দিকে যত এগোবে এখন তত ভালো সময় চলে আসতে থাকবে। এই সময়কালে মকর রাশি কোন উপাচার করবে? মকর রাশি প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন। অষ্টমপতি সূর্য, সূর্যকে কি, সূর্য হচ্ছে অষ্টমপতি, সূর্যকে সবসময় উপাচার, সূর্যের উপাচার প্রয়োজন রয়েছে মকর রাশির। অতএব প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতাকে সম্মান করবেন, পিতার আশীর্বাদ নিয়েই কর্মক্ষেত্রে এগোবেন, তাহলে যথেষ্ট ভালো ফল পাবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।